আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ক্যাটসের বেশ কিছু ইম্পর্টেন্ট নতুন নতুন আপডেট সম্পর্কে জানবো। ইতিমধ্যে আপনারা তাদের listing সম্পর্কে জেনে গিয়েছেন। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তাদের অফিসিয়াল আপডেটের আগেই আমি বাইবিট থেকে আপডেট পেয়ে আপনাদেরকে শেয়ার করে দিয়েছিলাম এবং আমি 3 অক্টোবর আপনাদের কাছে শেয়ার করেছি এই আপডেটটা, তাদের listing date সব কিছু। এবং আজকে 5ই অক্টোবর তাদের অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আপডেট আসছে এবং সেম ডেটই তারা বলছে, আমি যেটা আগেই বলে দিয়েছিলাম সেম ডেটে listing হতে যাচ্ছে। এই যে দেখতে পারবেন 8 অক্টোবর, 8 তারিখে এটা listing হবে এবং 10টা AM UTC, এটা বাংলাদেশ সময় কখন হয় বিস্তারিত সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। যারা যারা এখনো উইথড্র করতে পারেন নাই তারা কখন কিভাবে উইথড্র করবেন এবং কোন কোন জায়গায় এটা লিস্টেড হবে এবং কীরকম আমরা প্রফিট পেতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে থাকছে। তাছাড়া আরও কিছু নতুন আপডেট রয়েছে এখানে তাদের এই যে earning সংক্রান্ত বিষয় নিয়ে এবং এক্সচেঞ্জার যে যে এক্সচেঞ্জারে উইথড্র হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকেই কিন্তু উইথড্র করে ফেলছেন, এখনও টোকেন রিসিভ করে নাই, কখন টোকেনটা রিসিভ করতে পারবেন এগুলো আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। অবশ্যই মাস্ট বি ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর বারবার আমি বলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকার জন্য। টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে অনেক আপডেট আপনি নিজেই আগে থেকে পেয়ে যান। তো যেমন ক্যাটসের listing আপডেটটা আমি অনেক আগেই আপনাদের কাছে শেয়ার করে দিয়েছি এবং ক্যাটস নিয়ে বিস্তারিত আপডেটও আমি আপনাদেরকে বলছিলাম দিব। যারা যারা উইথড্র করতে পারেন নাই তারা কিভাবে উইথড্র করবেন সেই সমস্ত আপডেটও এই ভিডিওতে থাকছে। আমি বিস্তারিত সবকিছু আগে থেকে আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তাই অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। এবং টেলিগ্রাম চ্যানেলে অনেক প্রজেক্টগুলো আমি শেয়ার করে থাকি এবং অনেক প্রজেক্টের আপডেটও আমি শেয়ার করি যেগুলো আমাদের এই মেইন ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়া হয় না। টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু ঠিকই আপডেটগুলো দিয়ে থাকি। যেমন এই প্রজেক্টে যারা যারা কাজ করে নাই অনেক মিস করতেছেন, অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে এসে কাজ করবেন। এটা নিয়ে আমাদের মেইন চ্যানেলে কোনো ভিডিও আসবে না, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে স্টেপ বাই স্টেপ আপডেট পেয়ে যাবেন এবং স্টেপ বাই স্টেপ সব কিছু এখানে দেওয়া হবে। listing date টেট সব কিছু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। খুব সময় আপনার হাতে আর তেমন নেই, 20 থেকে 22 দিনের মতো সময় পাবেন। যারা জয়েন করে নাই মাস্ট বি জয়েন করে নেবেন। ট্রাস্ট ওয়ালেট নিজে এটাকে সাপোর্ট করতেছে এবং সেই জন্যই আমরা এখানে কাজ করতেছি। সো অবশ্যই যারা যারা ক্যাটসে কাজ করতেছেন প্রত্যেকে এসে এই প্রজেক্টটাতে কাজ করবেন। অন্তত আমি এতটুকু আশা আপনাকে দিতে পারি ক্যাটস থেকে ভালো প্রফিট ইনশাল্লাহ এটা থেকে আমরা পাবো, কারণ ক্যাটসের তুলনায় এটার প্রজেক্টটা খুবই স্ট্রং দেখা যাচ্ছে, আমরা সবকিছু বিবেচনা করে দেখেছি আর কি। তো যাই হোক, এখন আমরা ক্যাটস নিয়ে কথা বলি। প্রথমত তাদের অফিসিয়াল আপডেটটা আমি শেয়ার করি, যেই আপডেটের মাধ্যমে তারা কি বলেছে বিস্তারিত সবকিছু আমি আপনাদেরকে জানিয়ে দিই। তো এখানে এর আগেও তারা তাদের অসংখ্য আপডেট আসছে, এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট ছিল না। এখানে প্রথমে আজকে যে আপডেট আসছে এই আপডেটের মাধ্যমে বলা হয়েছে যে ক্লেম পেজ ক্লোজড, মানে আমরা যে পেজে গিয়ে ক্লেম করতাম ওই পেজটা ক্লোজ করে দিছে। আপনি যদি এখন আসেন রাইট now আপনার ক্যাটসের বটে প্রবেশ করেন, তারপরে এয়ারড্রপ সেকশনে আসলে এখানে একটা ক্লেমের অপশন ছিল বা উইথড্র অপশন ছিল, যেটা এই মুহূর্তে আপনি দেখতে পারবেন না। যদি আপনি আগে থেকে উইথড্র করে থাকেন তাহলে আপনি এখানে আপনার অ্যাড্রেসটা দেখতে পারবেন। এখানে আরও একটা ছোট্ট করে বলতে হয়, যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তাদের একটা ওয়ালেটে যেহেতু একই অ্যাপের ভিতরে আপনার একাধিক অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে একটাতে উইথড্র করায় দেখা যাচ্ছে সেম অ্যাড্রেস প্রত্যেকটাতেই দেখাচ্ছে। এখন আগে থেকে যদি আপনি জিনিসটা ধরতে পারতেন তাহলে ভালো হতো। যদি আপনি রাইট now এখন দেখেন যে ওই অ্যাকাউন্টগুলোতেও সেম অ্যাড্রেস যুক্ত হয়ে গেছে, তাহলে কিছু করার নেই। একটা থেকেই আশা করি আপনারা পেমেন্ট রিসিভ করবেন, আর যদি সবগুলো থেকে করে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই, সবগুলো পেমেন্ট এক জায়গায় পেয়ে যাবেন, যদিও এটা হওয়ার চান্সেস খুবই কম। তো যা দেখা যাক সামনের দিকে কি হয়, একটা থেকে আশা করি পেমেন্টটা রিসিভ করার কথা, আর যদি কোনোটা থেকেই পেমেন্ট না করে তাহলে তো ঝামেলা হয়ে যাবে। পরবর্তীতে তাদের যদিও উইথড্র সুযোগ আসবে, কখন আসবে আমি বিস্তারিত আপডেট দেখিয়ে দিচ্ছি, আপডেটেই বিস্তারিত বলা আছে। তো প্রথমত ক্যাটসের পেজ যেটা উইথড্র বা ক্লেমিং পেজ ছিল এটা ডিসেবল করে দেওয়া হয়েছে, নতুন করে আর উইথড্র করা যাবে না। এবং ক্যাটসের এখানে অলরেডি তাদের আর ক্যালকুলেটিং শুরু হয়ে গিয়েছে কে কত ইয়ারড্রপ পাবে, এবং এটা নিয়ে এক্সাইটিং একটা আপডেট তারা সামনের দিকে নিয়ে আসবে। তারপরে এখানে এই যে listing is on নামে এখানে বলা হয়েছে, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এই জায়গায় দেখতে পারবেন তারাও বলতেছে যে 8 অক্টোবর listing হবে 10টা ইউটিসির সময়, এবং এখানে এক্সচেঞ্জারের কথা উল্লেখ করা আছে, যেমন বাইবিট, তারপরে বিটগেট, gate.io, তারপরে কুকয়েন, এই এক্সচেঞ্জারগুলোর কথা বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে অ্যান্ড আদার্স। তো তার মানে আমরা ধরতে পারি যে বিনান্সে এটা লিস্টেড হচ্ছে না। আর আদার্সের কথা যেহেতু বলা আছে লাস্টের দিকে, সবার লাস্টে কিন্তু বিনান্সের অ্যানাউন্সমেন্ট আসে, তো আমরা যদি বিনান্সের অ্যানাউন্সমেন্ট আসে তাহলে মোটামুটি একটু আশা রাখতে পারি ভালো প্রফিটের। তা না হয় এই এক্সচেঞ্জারগুলো দিয়ে এই প্রজেক্ট তেমন একটা ভালো প্রফিট আমাদেরকে দিতে পারবে না। যদিও এই জিনিসটা আমি আগেও আপনাদেরকে বলেছি, এই প্রজেক্টটা থেকে তেমন ভালো আমরা প্রফিট করতে পারবো না। তারপরে এখানে তারা বলতেছে যে তারা এই যে অন চেইন উইথড্রটা, এখানে যারা যারা উইথড্র করতে পারে নাই প্যারা নেওয়ার দরকার নেই, তারাও উইথড্র করতে পারবেন। বাট আপনাদের জন্য একটা ব্যাড নিউজ হচ্ছে, আপনারা যখন listing হয়ে যাবে তার 2 দিন পর এখানে দেখতে পারবেন open 2 days after the listing, মানে লিস্টিংয়ের 2 দিন পর গিয়ে আপনারা উইথড্র করতে পারবেন, তাও অন চেইন ক্লেমের মাধ্যমে, যেখানে ফিসও দিতে হবে। তো সব মিলিয়ে মনে করেন যে ফার্স্টে ফার্স্টে সেল না করতে পারলে এমনিতেও টোকেনগুলোর প্রাইস একদম ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে আরও 2 দিন পর গিয়ে ক্লেম করা জিনিসটা একটু মনে করেন যে আপনাদের জন্য লস হয়ে গেল আর কি। তো এটা পুরোটাই লস প্রফিট বলতে পারেন আপনাদের যারা ক্লেম করে নাই, উইথড্র করে নাই আর কি। যারা উইথড্র করছেন তাদের জন্য ভালো। এর আগে আমি আপনাদেরকে বিস্তারিত উইথড্র রিলেটেড সব কিছু আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে স্টেপ বাই স্টেপ আপডেট আমি আপনাদেরকে দিয়ে গিয়েছি। এবং এখানে আরও অন্যান্য প্রজেক্ট, বিটগেটেরও একটা প্রজেক্ট ছিল, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বিটগেটের ওই প্রজেক্টও আপনারা অনেকেই জয়েন করেছেন, আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। ওই প্রজেক্ট থেকেও 30,000-এর মতো ফ্রিতে যারা 2 লাখ ছিলেন ফার্স্ট 2 লাখ ইউজারদেরকে দেওয়া হবে। এই যে আপডেটগুলো আমি আপনাদেরকে অনেক আগে প্রোভাইড করেছি, প্রত্যেকটা আপডেট এবং ক্যাটস নিয়ে আমি ফুল একটা ভিডিও তৈরি করেছি, যেখানে উইথড্র, তারপরে আরও 30,000, টোটাল 60,000 এক্সট্রা কীভাবে ক্যাটস আপনি কালেক্ট করতে পারেন, কারণ আমরা ম্যাক্সিমাম লোক বটের মাধ্যমে তেমন একটা ইনকাম করতে পারি নাই, বা যারা ভালো কাজ করেছে তারা মোটামুটি ইনকাম করতে পেরেছে। আমার মাত্র 13-14 হাজারের মতো আর কি ক্যাটস টোকেন আছে। তো সেই জন্য বলেছিলাম যারা যারা এই প্রজেক্টগুলো মানে এই ভিডিওটা যারা দেখেছেন তারা আশা করি মোটামুটি প্রত্যেকটা জায়গায় জয়েন করেছেন। যারা ফার্স্টে উইথড্র করেছেন 2 লাখ ইউজার ছিলেন, তাদেরকে এখান থেকেও 30,000 টোকেন পাবেন, বিটগেটের মাধ্যমে উইথড্র করছেন এখান থেকেও 30,000 পাবেন। এবং আমি ওই ভিডিওতে একটা অফারও শেয়ার করেছিলাম, ওই অফার থেকেও যদি ফার্স্ট 2 লাখের মধ্যে থাকেন তাহলে ওইখান থেকেও 30,000 পাবেন। তো অলমোস্ট আপনি এখান থেকে প্রায় 30 30 60 হাজারের মতো পাবেন, বা 60,000 না পেলেও 30,000-এর মতো এক্সট্রা যদি 2 লাখের ভিতরে থাকেন তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যদি আপনি এইটা পান তাহলে সব কিছু মিলিয়ে মোটামুটি একটু প্রফিট হতে পারে। আর যদি এক্সট্রা রিওয়ার্ডগুলো না পান তাহলে তেমন মনে হয় না প্রফিট করতে পারবেন, কারণ এখানে প্রাইস তেমন একটা ভালো হবে না, কারণ এই প্রজেক্টটা যেটা টোটাল সাপ্লাই এটা হিউজ পরিমাণে। তারপরেও যদি আপনারা চান প্রাইস প্রেডিকশন নিয়ে একটা ভিডিও দিয়ে দিব, যে এটার কি পরিমাণে প্রাইস হতে পারে, তাও এখনও শিওরভাবে বলা যাবে না। দেখা যাক সামনের দিকে বিনান্স টিনান্সের সাড়া আসে কিনা, যদিও মনে হয় না আসবে, যদি আসে তাহলে ওই সময় প্রাইস প্রেডিকশন করে দিব। তো এটাই হচ্ছে কথা, যারা যারা উইথড্র করেছিলেন তাদের জন্য লাকি চান্স, আর যারা উইথড্র করেন নাই তাদের কিছু করার নেই। 2 দিন পর আপনি উইথড্র করতে পারবেন, তাও অন চেইন উইথড্রোর মাধ্যমে। অ্যান্ড ওই সময় উইথড্র করলে মনে হয় না ভালো একটা প্রাইস আপনি দেখতে পারবেন। যখন ফার্স্টে লিস্টেড হবে ওই সময় একটু ভালো প্রাইস থাকে, তারপরে ডাউন হতে যায়। তারপরে এখানে তারা বলছে যে সিজন 2 নিয়ে আসছে। এখানে মজার বিষয় হচ্ছে এখন রাইট now প্রত্যেকটা বটই তাদের সিজন 2 নিয়ে আসছে, তারা মার্কেটে ছেড়ে যেতেই চাচ্ছে না, মানে মার্কেট এরকমভাবে তাদেরকে বেঁধে রাখছে, তারা ছাড়তেই চাচ্ছে না। এখানেও তারাও বলতেছে সিজন 2 নিয়ে আসবে, তবে আমরা সিজন 1-এর আগে দেখি কীরকম প্রফিট হয়, তারপরে না হয় সিজন 2-র কথা চিন্তা করবো। আপাতত সিজন 2 নিয়ে চিন্তা করে লাভ নেই। এখানে টেনশন করার দরকার নেই, যারা উইথড্র করতে পারেন নাই 2 দিন পর উইথড্র করতে পারবেন, অন্তত পেমেন্টটা পাবেন, যাই আপনার কপালে আছে সেগুলো পাবেন। আর আগে থেকে উইথড্র না করলে কিছু করার নেই। আর যাদের উইথড্র অলরেডি মাল্টিপল অ্যাকাউন্টে লেগে গিয়েছে একই অ্যাড্রেস সব জায়গায়, তাহলে আমার মনে হয় একটা যে অ্যাকাউন্ট থেকে উইথড্র করছেন ওই অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট পাবেন, ওইগুলো থেকে পেমেন্ট পাবেন না। আর listing 4টা এক্সচেঞ্জারে হবে, যে যেই জায়গায় উইথড্র করছেন ওই জায়গায় পেমেন্টটা রিসিভ করবেন। যদিও ম্যাক্সিমাম লোক বিটগেট এক্সচেঞ্জারেই উইথড্র করেছেন, ওই জায়গায় আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এখনও কিন্তু রিসিভ হয় না, আমি যদি দেখাই আপনাদেরকে, ক্যাটসের পেমেন্ট এখনও কাউকেই করা হয় নাই। আশা করি আপনারা 7-8 তারিখের ভিতরে, মানে 8 তারিখের আগে অবশ্যই পেমেন্টটা পেয়ে যাবেন। এবং এটা listing হবে 8ই সেপ্টেম্বর 10টার দিকে ইউটিসি সময়, যেটা বাংলাদেশ সময় হচ্ছে বিকাল 4টা। আপনি গুগল করে নিতে পারেন, বিকাল 4টাই দাঁড়াবে। বিকাল 4টার সময় আপনার এটা মার্কেটে listing হবে, তখন আপনি বিস্তারিত সেল টেল সব কিছু নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট, পরবর্তী সকল আপডেট পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট ক্যাটস নিয়ে। ভালো থাকবেন, পরবর্তী প্রজেক্টের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।